টমেটো।
ভাই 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 সামনে নিবে না। কি অবস্থা আমাদের চিবিয়ে হচ্ছিল না, একটু সাইডে এসো। বাপরে বাপ।
হ্যাঁ, টমেটো টমেটো গার টমেটো করে দিয়েছি একবার।
ওটা ধরা, ওটাও ধরবে।
Thank you. মঙ্গলবাড়ি ওই পার। এই তো এগুলো আমি ছেড়ে দিও, কালকে পাবো।
ক্যামেরা কি করছে? So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. আজকের বিকেল বেলার থেকে মানে তোমাদের আগের ভিডিওতে বলেছি কিন্তু যে আশীর্বাদ পর্ব শেষের পর থেকে কিন্তু আমি আবার একটা ভিডিও চালু করবো, যেটা তুমি নেক্সট দিন দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর সবার আগে আমি, বিকি, আমার ভাই খেয়ে নিয়েছিলাম, সে কারণে আমাদের এখন খেতে নেই। সবাই খেয়ে নিয়েছে, আমাদের ডেকেছে, আমরা যাবো না, তাই তো? একদম। তাহলে এখন এখানে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে? আর এগুলো এখন গুছাতে হবে। এই যে এই সিংহাসনটা এখানে রেখেছি, এটা কি সিংহাসন বলে? সোফা, সোফা, সোফার মতন। যাই হোক, এটা রিসেপশনে এখানে ঢোকানো হবে। আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, এগুলো গুছাতে হবে। এখানে আবার এখানে কার্পেট পাতানো হবে, মানে সেই জন্য এখন এগুলো গুটাতে হবে, ঠিক আছে? তো চলো আজকে এখান থেকে শুরু করে রাত পর্যন্ত যা হবে তোমার শেয়ার করবো, ঠিক আছে? আর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ এই যে বেলুন ফেলুন একটু আগে সাজিয়ে দিয়ে গেল দাদা, ঠিক আছে? আর ভিতরে কাজটা তোমরা দেখে নিচ্ছ অলরেডি।
সবাই লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে দেবে।
একদম একদম একদম। তো এখন আমাদের এই কার্পেট নিয়ে ওই খাওয়া দাওয়া এখন টেবিল এখানে পাতাতে হবে, কারণ টেবিল টেবিল সব গুটানো হয়ে গেছে, ঠিক আছে? এগুলো ওখানে পাতাতে হবে। ফাইনালি কিন্তু আমাদের সব কমপ্লিট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাইট ফাইট একদম পাল লাগিয়ে দিয়েছি, দুই সাইডে দুটো কার্পেট ফার্পেট পেতিয়ে পেতিয়ে এই যে ঢুকে ভিতরে দিয়েছি, ঠিক আছে? আহ সেরা সেরা। আর সামনের দিকটা ঠিক এরকম নর্মালি আছে। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার জায়গা, এটা বসার জায়গা, ঠিক আছে? এই যে এই কার্পেট পাতিয়েছি, বক্স সেটিং করেছি, এখানে কার্পেট পাতিয়েছি। মানে আমাদের আজকে কাজ করতে করতে মানে রেস্ট পাচ্ছিলাম না এরকম একটা বিষয়, ঠিক আছে? কাজ করছি সেই লেভেলের, কীরকম গেঞ্জি গেঞ্জি সব ঘেমে গেছিলো। এখন পুরো গা হাত পা ধুয়ে ধুয়ে একদম ফ্রেশ হয়ে আসলাম। এখন একটু বাজারের দিকে যেতে হবে, কাজ আছে। 3000 টাকাতে মেকআপ করে আসলো মেয়েটা, তুলছো কেন তুমি? ইস কি অবস্থা, মানে বুঝতে পারছো গরমের সময় মেকআপ করার ফল্ট। 3000 টাকা দিয়ে মেকআপ করে আসলো, মানে পুরো সেজে গুজে, তাই তো?
এখন কিছু বলার টাইম নাই।
3000 টাকা লস।
তুমি রেডি হও?
আমি রেডি হয়ে কি করবো? ইস, ধো ধো গিয়ে ধো, যা যা।
না।
কি অবস্থা দেখ, এই দেখ তোর বান্ধবী পুরো ন্যাচারাল, দেখ এই একটু মেকআপ করা আছে বোঝা যাচ্ছে, ও একটু আছে, ও হালকা, তুমি ন্যাচারাল, আর বাদ বাকি তিনটাই মেকআপ করা আছে, তিনটাকে বোঝা যাচ্ছে মেকআপ করা।
সাজার সময় পাসনি রে।
দেখা দেখা, আমি একটা কথা বলি, জ্যোতিকাকে আমি একদিন বলেছি যে তুই ন্যাচারালি ঠিক আছিস, তোকে মেকআপ ছাড়া ভালো লাগে।
এরা নাকি জ্যোতিকার বান্ধবী, মানে আমার শালি হয়, তাই তো? হ্যাঁ, তাহলে খেতে বসে গেছে, একবার ডাকলে না তো? এই দেখো,
পুরো পাতা পরিষ্কার করেছি, যার বাড়িতে একটুকু খাবার আমি নষ্ট করিনি, খালি দুটো আইসক্রিম, মানে দুটো আইসক্রিম আছে।
এটা তোমাকে ভালোবাসে ক্যাটারিং এর মালিক দিয়েছে,
হ্যাঁ সুমনদা দিয়েছে, না না সুমনদা দিয়েছে ভালোবেসে।
তাই?
ওই যে যখন আরেকজন আছে দেখো একটু।
এর মতন কিন্তু থালা পরিষ্কার করে খেতে হবে, ঠিক আছে? এ লালা দেখেছো তো?
হ্যাঁ আমার মতো সবাইকে খেতে হবে।
ঠিক আছে, আসতে খাও, কেউ খাবে না, ঠিক আছে? তাড়াহুড়ো করার দরকার নেই। যাইবু দেখেছিস তো? দাও দাও, এখানে মিষ্টি দাও।
এই যে মিষ্টি
কাকে? ওই যে চারটে ছটা খেয়ে যা, আর তিন চারটে দাও। দেখো কে কটা নেয়, দাও।
সাদা ধরো দাও, সাদা।
আরে মন ভরে খা, পেট ভরে খা। আগে ওইটারে দাও, ও সহ্য করতে পারছে না, বুঝলো না? দাও দাও দাও,
এবার যাকে দিবা দাও,
এটা দাও।
হ্যাঁ একটা
এই যে তুমি বারণ করছো কেন?
দাও না মুই দাও না গো। হ্যাঁ ভাগছো না, ভাগো না।
ও যদি খেতে পারে দাও না। আগে কটা খেয়েছিস?
হ্যাঁ খাইনি, দুটা লেবু বসলাম, এই দুটো সে আবার
আগে কটা খেয়েছিস? 3 6 8টা হয়েছে, তাই তো? ঠিক আছে। আচ্ছা জ্যোতিকার সব বান্ধবীগণ, ঠিক আছে?
এবার আমার বিয়েতে।
সব বান্ধবী, সবার নাম হচ্ছে বান্ধবী ললিতা, ঠিক আছে?
হ্যাঁ ও সরি, হ্যাঁ
আরেকটা আইসক্রিম কোথায় গেল? ও বয়ফ্রেন্ডের কাছে। সত্যি কথা বলো,
নেই নেই,
তোমারও আছে ওরও আছে, সব বাইকে করে এসছে, আমি দেখেছি। মিথ্যা কথা বলে কোনো লাভ নেই, ঠিক আছে? আমরা কিন্তু দেখে নিচ্ছি অলরেডি। হয়েছে, খাওয়া হয়েছে?
ডবল আইসক্রিম, এই যে ডবল আইসক্রিম।
বস বস, এখানে পোস্ট শেখাচ্ছে, পোস্ট।
ঠিক আছে, এসে ফোন করবা। হ্যাঁ
ও আরেকবার, ওয়ান মোর, ওয়ান মোর।
আমার খাওয়া হয়ে গেছে, চলে আসতে পারো। কার লেট?
ওদিকে করো, এগিয়ে এসো।
না না আমার হয়ে গেছে।
ছবি তুলবো
প্যারেড সাবধান।
নিয়ে নিন, আর কি করবো?
Thank you.
কোথায় বাড়ি?
1 2 4 5।
মঙ্গলবাড়ি ঘোষপাড়া, মঙ্গলবাড়ি ওই পাড়। এই তো এগুলো আমি ছেড়ে দিও, কালকে পাবো।
ক্যামেরা কি করবে?
জানাতে ওই যে বলছে স্যার এত দেরি কেন?
এটা এই যে এই যে এই যে
ঠিক আছে,
নাও।
না দিদি
ঠিক আছে।
কি হয়েছে, কি হয়েছে, কি হলো?
আচ্ছা একটু তোমরা গ্যাপে আসো, একটা কিস করে দাও ওকে, ঠিক আছে? মানে ইরিটেট হয়ে যাবে।
দুজন মিলে
ওকে দাঁড় করা,
দাঁড়িয়ে দাও, হ্যাঁ দাঁড়িয়ে দাও, ওখানে সোফাতে দাঁড়াও ওকে, তাহলে
দাঁড় করা, না না পায়ের উপরে দাঁড় করা, দাঁড় করিয়ে কর, ভালো হবে। তাহলে হাইটটা নেমে রেখে দেবো।
ওই যে, ওই যে।
একটু তোমরা পিছিয়ে আসো না প্লিজ, একটু পিছিয়ে এসো।
কি হলো?
এ ভাই পিছিয়ে আসো।
ওই পুতুলটা দাও, ওই লাল পুতুলটা, লাল।
ওকে মালাটা ধরিয়ে দে, ওকে মালাটা ধরিয়ে দে, মালাটা
ওই হাতটা বের করো, ওই হাতটা বের করো, ওই হাতটা, হ্যাঁ ওই হাতটা বের করো, হ্যাঁ ওই হাতটা বের করো, ওই দিকটা।
আবার।
দিদা দিদা দিদা, কোনো অসুবিধা নেই, ওটাতে কিছু নাই তো।
হ্যাঁ থাক থাক থাক, হ্যাঁ এবার গালে কিস করো।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ টেস্টি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে দাঁড়িয়ে দাও, একটু দাঁড়িয়ে দাও, ওকে দাঁড়িয়ে দাও, মুখ থেকে পড়ে যাচ্ছে। হ্যাঁ মনে করে শুধু দিয়ে দিবা ওটা। নাও,
অন্য কারোর সাথে কথা বলবো না, অন্য
হ্যাঁ নাও, রেডি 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 রেডি, ঘুরে দাও।
করছে।
হ্যাঁ নাও, রেডি রেডি। ভাই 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 সামনে
নিবে না,
কি অবস্থা আমাদের, চিবে হচ্ছে তোমরা, একটু সাইডে এসো। বাপরে বাপ, আস্তে আরামসে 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 আরামসে।
কি ওই নিবে না, ওই মুখ উঠিয়ে দিচ্ছে,
ও পিছনে সরে যাচ্ছে।
মুখ উঠিয়ে দিতে তুই চিপকে কি করেছিস বলতো?
গলায় লাগছে নাকি? এ ওর
হ্যাঁ চিবে
ওই মুখ উঠিয়ে দিচ্ছে।
টমেটোর গাল টমেটো করে দিয়েছিস একবারে, টমেটো ফ্র্যাকচার করে দিয়েছিস।
গলায় লাগছে মনে হয়।
একটু ফোনটা দেখাও।
আচ্ছা
এই নামটা বলি না, সবাই এই নামটা ডাকবে কিন্তু।
হ্যাঁ টমেটো টমেটো ডাকবে।
এই আচ্ছা চলো চলো চলো, ছবিটা কি হয়েছে?
আচ্ছা, আরেকবার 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 আরেকবার
না না রে
জাস্ট টাচ করুন।
আরেকবার, আর হালকা জাস্ট টাচ করে দাও, ঠিক আছে?
এটা তো
টমেটো,
হুম
এই যে আওয়াজ দিল দেখি, টমেটো।
এই তো, এই তো হয়ে গেছে। না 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 হয়ে গেছে, হয়ে গেছে।
কই গো,
হয়ে গেছে।
এমন
হ্যাঁ no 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 no
চলো।
দাদা
no no no
এই যে পাকুমুড়ি,
এদিকে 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 এদিকে।
এই যে পাকুমুড়ি, এই যে পাকুমুড়ি,
এই যে নে, নে।
দাদা
হ্যাঁ এদিকে দেখো। হ্যাঁ বুঝছি, দেখ
তাই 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 পাকুমুড়ি কই আমাদের সোনা বুনু,
দেখো একটা হাসি দিয়ে।
সোনা বুনু কই আমাদের, ছোট্ট বুনু কই আমাদের, আয় আয় আয়, চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদ মামা টিপ দিয়ে যা, এইখানে টিপ দিয়ে যা, হয়ে যা।
কি বললো?
তাই কই বুনু?
হ্যাঁ হ্যাঁ
আন্টি আসেনি?
হ্যাঁ, কি অবস্থা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা কিন্তু প্রবলেম হয়ে যাবে, দুধ তুলবে।
না না না, এত কেন?
দুধ তুলবে।
হট করে বলো।
সো গাইস, তোমাদের কিন্তু আমি অনেকক্ষণ ধরে ভিডিও কন্টিনিউ ঠিক করে করতে পারছি না, যতটা পারছি ততটুকু শেয়ার করলাম, কারণ খুব ব্যস্ত ছিলাম, সারাদিন যা ব্যস্ত ছিলাম, রাত থেকে সন্ধ্যেবেলা থেকে সেই লেভেলে ব্যস্ত ছিলাম। এখন বাজে 10:40। তো এখন কিন্তু রুমে এসে জাস্ট চেঞ্জ করলাম মাত্র, খালি পাঞ্জাবিটা খুলে আমি এই শার্টটা পরে নিলাম, কারণ পাঞ্জাবি পরে আর গরম থাকতে পারছি না, সেই লেভেলে গরম পড়েছে। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, জানাও কেমন লাগছে, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো অবশ্যই। 20,000 ডন্ডিটা টপ করতে হবে, মানে 20,570-এর ঘরে চলছে, ঠিক আছে? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। 50,000টা দেখি কতদিন হয় আমি খালি দেখবো, ঠিক আছে? যাই হোক, ভিডিওতে অনেক কিছু বলতে পারছি না, সব হয়তো বলা হচ্ছে না, বা আমি ঠিক করে কথা বলতে পারছি না এই ভিডিওতে, ঠিক আছে? কিছু মনে করো না, সরি সেজন্য আমি। তো এখন কিন্তু নিচে গিয়ে আমার ভিডিও কন্টিনিউ করতে চার্জ কিন্তু ঠিক করে দিতে পারছি না, এরকম একটা বিষয়, বুঝতে পারলে তো? বাইরে কিন্তু গান বাজছে, পুরো দরজা ফরজা আটকায় দিয়ে ভিডিও করছি, ঠিক আছে? তো ভেতরে আওয়াজ না আসে, ঠিক আছে?
সেই দারুণ বল, হেপি হেপি খেতে, কিন্তু একটু ঝালটা বেশি। একটা চপ দে, একটা বেগুন দাও তো আমাকে।
হ্যাঁ
সেটা দেবো কি? সেটা দেবো।
না লাগবে,
হেপি খেতে বল।
হ্যাঁ একটা মেশিন নিবা না? আছে
ওই মেশিন নাই,
আছে তো,
খেয়ে এসো।
দাঁড়াও দাঁড়াও, বাইরে আসছি। সো যাক গাইজ, কালকে রাতে এসে খাওয়া দাওয়া করার পরে কিন্তু আর কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেক কাজ ছিল, ঠিক আছে? সেই কাজ বাজ সেরে কিন্তু মানে আমাদের ঘুমাতে ঘুমাতে 3:30 বেজে গেছে। সব কাজ যত জিনিস ছিল সব কিছু তুলতে হয়েছে ঘরে, ঠিক আছে? তো 3টে 3:30-এর সময় ঘুমিয়েছি, ঘুমিয়ে উঠলাম 12টার সময়। তো এতক্ষণ ল্যাদ খেয়ে আবার পড়েছিলাম, শরীরটা প্রচণ্ড ক্লান্ত, হাত পা পুরো গা হাত পা পুরো ব্যথা, মানে বুঝতে পারছো বাড়িতে কেউ নেই, মানে আমি, আমার শ্বশুরমশাই, আমার বাবা, এমনকি শাশুড়ি পর্যন্ত কাজ করেছে, শালি কাজ করেছে, সবাই, মানে আর তো কেউ নেই, সবাই বাদ বাকি আমার সবাই মিলে কাজ বাজ করছে, সবাই ঘুমিয়েছে 3টে 3:30-এর সময়। একমাত্র জ্যোতিকার আমার মেয়ে, তারা একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, তাও ধরো 1:30 2টোর মতো তারা ঘুমিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। পার্ট 2টা যেমনই হোক না কেন ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো, সাবস্ক্রাইব করো, আর হচ্ছে ভিডিওটা শেয়ার করো। Tata guys, love you, bye সবাইকে।